মেঘের নিচে আমরা দাদা কি দেখতে পাচ্ছি? এখানে বড় বড় বোট রয়েছে, এতে কামান টামান রয়েছে মনে হয়, সম্ভবত কামান রয়েছে, কিন্তু আর একটু পোলের কাছ দিয়ে গেলে আমরা ভালোভাবে দেখতে পেতাম। সিনারিটা দেখছো? সিনারি দেখো, সিনারিটা দেখো, মেঘ ধরেছি, ঠিক আছে? এই দেখো। এই যে কালো কান না, এই যে কালো বোর্ডটা দেখছেন? কালো কান বোর্ড, ওই একটা বোর্ড ওইখানে, ওখানেও খারাপ না। এখানে নেভির বোট, যুদ্ধ, মানে বিভিন্ন ধরনের প্রস্তুতি রয়েছে এখানে। এই যে বোটে, এগুলো সব নদীতে কোনো সমস্যা হইলে সাগরে চলে যায়। এটা পদ্মারগঞ্জের পার, মংলা পদ্মারগঞ্জের পার। ভিতরে রয়েছে কামান, বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র সজ্জিত এসব জাহাজগুলো।